শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, হুগলি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামুনি আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসছি। এখন ঘড়িতে বাজছে সকাল এগারোটা। অনেকটা বেলায় আজকে রান্নাটা বসিয়েছি, তার কারণ সকালে আমি বাপের বাড়ি থেকে আসলাম আর বাপের বাড়ি গেছিলাম আজকে হলো তিন দিন। তোমাদের দাদা ভাইও কিন্তু বাড়িতে নেই, সে হলো কলকাতা গেছে, তো আমি একাই আছি বাড়িতে। তো এই যে আমি রান্নাটা বসিয়েছি, দেখো এই এগারোটার সময় বাপের বাড়ি থেকে এসেছি, সকাল সাড়ে নটার সময় এসেছি। এসে খাওয়া দাওয়া করে তারপর বাবানকে স্নান টান করিয়ে স্কুলে দিয়ে এসে আর এই মাত্র রান্নাটা বসিয়েছি। আর আমার বাপি আমাকে দিতে আসছিল, আমার বাপিও খেয়ে গেল, তো মুড়ি খেয়ে গেল। মনটা কেমন হচ্ছে যে কোনো দিন এসে তো ভালো থাকতে পাইনি, যে ভাতটা খেয়ে যাবে তাও নেই, দোকানের জন্য যেতেই হবে তাড়াহুড়ো করে। তো আজকে দেখো একটু ভিডিওটা কেমন, মানে একটু ক্যামেরাটার কোয়ালিটিটা অন্যরকম লাগছে তাই না? আর হলো কি, আমার ফোনটা আমার বন্ধু তো ভেঙে দিয়েছিল ফেলে, তো ফোনের ওপরের কাঁচটা পাল্টানো হয়েছে, তার জন্য কিন্তু ক্যামেরাটা একদম ভালো নয়। দেখো ক্যামেরার কোয়ালিটিটা কীরকম লাগছে, ঝ্যাপসা ঝ্যাপসা লাগছে। বলে না যখন হাতি দঁকে পড়ে তখন মশাতেও লাথি মারে, সেরকম আমার দশাটা এখন এই সময়টা খুব খারাপ যাচ্ছে, আমার সব দিক দিয়ে ক্ষতি হচ্ছে। আর এই যে কপাল, কি বলবো, কপালে যদি না সুখ থাকে কি বলবো, যতই কপাল চাপড়াও কপালে নেই ঘি, ঠকঠকালে পাবে কি একটা গদ আছে, সেটা হয় আমার সাথে, সেটা হয়ে যাচ্ছে। মানে একটার পর একটা খারাপ হয়েই যাচ্ছে আমার সাথে। আমি যেটাকেই বেশি ভালোবেসে আগলে ধরতে চাই না কেন সেটার প্রতিই বেশি আঘাতটা হয়, আমি জানি না কেন। তো এই ফোনটা আমার বোনঝি এসে ভেঙে দিল, তারপরে অনেক কষ্টে কষ্টে তারপরে ভিডিওটা দিতাম, মানে ভিডিওর ক্যামেরায় কিছু বোঝা যেত না, তার সত্ত্বেও ক্যামেরাটা মানে আনজাতে আনজাতে না, ফোনের অপরের কাঁচটা খারাপ হয়ে গেছিলো, একটু লাল মতো হয়ে গেছিলো, কিন্তু ফোনটা তো ভালো ছিল, তার জন্য আনজাতে আনজাতে ভিডিওগুলো ছাড়তাম। এই কদিন ওই জন্য ব্লগটা ঠিক দেওয়া হচ্ছে না ভালোভাবে, দেখো কতদিন গ্যাপ যাচ্ছে মাঝে। তো আজকে আমি বাপের বাড়ি থেকে এই যে ফোনটা সারিয়ে নিয়ে এসেছি, তা ফোনটা ঝ্যাপসা ক্যামেরা হয়ে গেছে। তো আজ থেকে ব্লগ স্টার্ট করছি। তো তাড়াহুড়ো করে এখন রান্নাটা বসিয়েছি। আর এখানে দেখো সবজি আরে আছে, বানাতে হবে। মা মায়ের কাজে চলে গেছে আর মা বাড়িতে নেই। এই যে এগুলো সবজিগুলো বানিয়ে তারপরে এই যে দেখো চাল তোলা হয়নি এখনো, এই যে ডাল কৌটোর মধ্যে ডাল আছে, ডাল ভাতে দেবো আর একটা আলু ভাতে দেবো, আর এই যে ভাতটা বসিয়েছি। তো চলো আমি সবজিগুলো বানিয়ে নিই, তোমার সাথে কথা হতে হতে আমি কাজগুলো করে নিই। তো চলো বন্ধুরা,
তোমরা ভাবছো নয় কবেই বাপের বাড়ি গেলাম আবার কবেই ফিরে চলে আসলাম। হ্যাঁ, আমি বাপের বাড়ি গেছিলাম, সেই কলকাতা বড়বাজার গেছিলাম, তারপরে এসেই তোমাদের দাদাভাই আবার কলকাতা চলে গেল কিছু কাজের জন্য, আর আমি এইদিকে বাড়িতে ছিলাম। তারপরে যেন হঠাৎ করে আমার ফোনটা খারাপ হয়ে গেল। ওই জন্যই বললাম না, যখন কপাল খারাপ হয় সব দিক দিয়েই খারাপ। কত ভালোবেসে ফোনটাকে আগলে রেখেছিলাম, তো ফোনটা খারাপ হয়ে গেল। তোমাদের বলেছিলাম আমার বোনঝি ফোনটা ভেঙে দিয়েছিল, তারপর থেকে যে খারাপ হতে লাগলো, স্ক্রিনটা একদম খারাপ হয়ে গেছিলো, কোনো ভিডিও বানানো যাচ্ছিলো না জানো তো, তার জন্য কোনো ভিডিও দেইনি। তোমাদের দাদাভাই কলকাতা চলে যাওয়ার পর আমি দুদিন থাকার পর আমিও বাপের বাড়ি গেলাম, কারণ আমার জেঠুদের পুজো ছিল, তো পুজোর জন্য আমাকে যেতেই হতো। তো পুজোর জন্য গেছিলাম, তো সেই ব্লগটা ভাবলাম বানাবো, ওই তো ফোন খারাপ হয়ে গেছে আর বানানো গেল না কিছুতেই। তার জন্য কি করলাম যে ওখানে ফোনটা সারাতে দিয়ে দিলাম, এখানে দিচ্ছিলাম তো ফোনটা ছেড়ে থাকতে হবে, এবেলা দিয়ে গেলে ওবেলা, আর ওবেলা দিলে তারপরের দিন সকালে। আর ফোনটা আমার কাছ থেকে ছাড়তে আমি রাজি হচ্ছিলাম না, ওই জন্যই এতদিন খারাপ অবস্থাতেই অল্প অল্প করে চালিয়ে নিচ্ছিলাম আর কি। তারপরে বাপের বাড়ি গিয়ে ফোনটাকে ঠিক করে আসলাম। তো দেখো ক্যামেরার কোয়ালিটি একদম খারাপ হয়ে গেছে, প্রচুর বাজে, পুরো ঝ্যাপসা হয়ে গেছে। তাতেই আমি ভিডিওটা করছি, কি করব, নতুন ফোন কেনার তো আর এখন সামর্থ্যটা নেই। তো যাই হোক, আমি বাপের বাড়ি থেকে এসেছি আজকে সাড়ে নটার সময়। এসে আমার বাপিও আসছিলো, তো বাপিও মুড়ি খেলো আর আমরাও খাওয়া দাওয়া করলাম। আর আমাদের বাবানকে স্নান টান করে স্কুল পাঠিয়ে দিলাম। আর আমি এখন রান্নাটা বসিয়েছি। দেখো ভাতটা বসিয়ে আমি এখন সবজিটা বানাচ্ছি। ভাতটা একদিকে কেমন সুবিধে জানো তো, আমাদের ভাতের চালটা অনেকক্ষণ ধরে ফুটে ভাত হয়, তার জন্য এদিকে আমার অনেক কাজ তাড়া হয়ে যায়। তাই জন্য ভাতটা দেখো বসিয়ে দিয়ে আর এইদিকে সবজিগুলো বানাচ্ছি এক একটা করে। আর আজকের কী সবজি হবে জানো তো, আমাদের বাবা আমাকে বলল যে তুমি চলে এসেছো যখন তাহলে কিছু সবজি বানিয়ে নাও, আর তুমি না থাকলে আমি হয়তো রান্না করতাম। তো আমাদের জানো তো, আমি যখন বাড়িতে থাকি না তখন আমাদের বাবা কিন্তু রান্না করে নেয়, মা চলে যায় কাজে আর আমাদের বাবা রান্না করে নেয়। আর আমি চলে এসেছি বলে বাবা বলল তাহলে আমাদের বাবান তো নোনা ইলিশ মাছ খুব পছন্দ করে, তো তাই জন্য বাবা নোনা ইলিশ মাছ নিয়ে আসছে। তো বাবা বলল যে পুঁই শাক দিয়ে নোনা ইলিশ মাছ দিয়ে একটা সবজি বানাও আর শাক ভাজো আর ডাল করো, আর কিছু করতে হবে না, কারণ অনেকটা বেলায় এসেছো তো আবার অনেকটা রান্না করতে বেলা হয়ে যাবে, তার জন্য ওই এইগুলোই রান্নাটা আজকে হবে। তো আমি দেখো ভাতটা ওইদিকে বসিয়ে টপাটপ করে সবজিগুলো বানিয়ে নিচ্ছি। একটু দেরি হচ্ছে, আর জানো তো আমার সবজি বানাতে খুব দেরি হয়, আর মা ওই জন্য বলে যে তুমি আগে সবজি আরে বানিয়ে রেডি করে ভাত বসাবে। আমি বলি তাহলে সবজি যদি বানিয়ে ভাত বসাতে যাই আমার তাহলে রান্না করতে তিনটে বেজে যাবে, কারণ সবজি বানাতে যে আমার যা দেরি হয় ওই জন্যই ভাতটা বসিয়ে দিই, একদিকে জাল ঠেলতে ঠেলতে ভাত হয়ে যায় আর এইদিকে আমার সবজিও বানানো হয়ে যায়। আমার শাকটা বানানো হয়ে গেছে, আর দেখলাম ভাতটা উত্তরে গেছে। শাকটা বানানোর পরই ভাত উত্তরে গেছে, তাহলে এবার ভাবো শাকটা বাছতে আমার কতটা সময় লেগেছে। তারপরে এই পুঁই শাকটা কাটছি, তো পুঁই শাকটা কাটতে কাটতে দেখি না এখনও ভাতটা হয়নি, ভাতটা তো অনেকটা দেরি হয়। তো দেখো এখন ভাতটা এই সবে উত্তরেছে, ভাতটা এখনও একটু দেরি হবে। তো ততক্ষণে আমার এই সবজিগুলো বানানো হয়ে যাবে। দেখো ভাতটা এখন শক্ত শক্ত আছে, তো আমি ওই জন্য তাড়াহুড়ো করে সবজিগুলো বানিয়ে নিলাম। আমার শাকটাও হয়ে গেছে আর পুঁই শাকটাও কাটা হয়ে গেছে। এবার এই খোসাগুলো থাক, পরে পরিষ্কার করব জায়গাটা, কারণ এখন পরিষ্কার করতে গেলে ভাতটা হলো একটু নরম হয়ে যাবে। তার জন্য দেখো ভাতটা হয়েও গেছে, এবারে ভাতটা নামিয়ে নেব। আর শাকটা যেন তাড়াহুড়ো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, সব সবজিটা কিন্তু ধুইনি, পুঁই শাকটা রয়ে গেছে, কারণ সবগুলো ধুতে গেলে ভাতটা প্রচুর মানে নরম হয়ে যাবে আর বাবা আমাকে বোকা দেবে, বাবা নরম ভাত খায় না, একটু শক্ত শক্ত হবে সেই ভাত খায়। তো আমি ভাতের হাঁড়ি থেকে ডালের কৌটোটা একটু বের করে নেব। আর দেখো বের করে নিয়েছি, আর ভাতের এই যে ফ্যানটা ঝরতে দিয়ে দিয়েছি। আর আগে ডালটা বানাবো, তারপরে শাকটা বানাবো।
ওইদিকে ফ্যানটা ঝরতে দিয়ে আর এইদিকে দেখো উনুনের মধ্যে কোড়াটা বসিয়ে দিয়েছি। আর জানো তো ডাল ছিল না, আর ডাল কিনতে গেছিলাম দোকানে, তো একশো ডাল নিয়ে এসেছি জানো তো। ডাল না হলে আমাদের কেনাই থাকে। এসে দেখলাম ডালটা বাড়ন্ত, ডাল নেই, তখন আমি ডালটা নিজেই কিনে নিয়ে আসলাম। এনে দেখো আবার একশো ডালেরও কিছু ডাল রেখে দিয়েছি। মানে কি বলবো, গরিবের সংসারে একটু বুঝে সুঝে চলাই ভালো, তাহলে সংসারের অনেকটাই উন্নতি হয়। তো যাই হোক, ডাল আমি অল্প করে করে আর অল্প রেখে দিয়েছি। আর যেহেতু তিনজনে খাবো তার জন্য বেশি ডাল দিইনি, এই মেন কথা সেটাই। তো যাই হোক, ডাল হয়ে গেছে। শাক ভাজার শাকটা বসিয়ে দিয়ে আসছি উনানে সেদ্ধ করতে, ওটা বসিয়ে দিয়ে এইদিকের বাকি কাজগুলো সেরে নিয়েছি। ও উনুন নেভে গেছে, নিভেলেও কিছু করার নেই, মানে ওটা তো বসে বসে হচ্ছে, অতটা কিছু অসুবিধে হবে না। আর এই দিকে আমি এই যে সবজি যেটা ছিল সেটা ধুয়ে নিয়ে আর দেখো একটু একটু করে জাল ঠেলে দিচ্ছি। আর সবজিটা ধুতে ধুতে দেখলাম যে উনুন নিভে গেছে, তো জাল একটু ঠেলে দিয়ে আজকে কিন্তু নোনা ইলিশ হবে। তো নোনা ইলিশটা দেখো বাবা নিয়ে এসেছিলো, সেই নোনা ইলিশটা এখন কাটবো আমি। তো দেখো কত বড় নোনা ইলিশটা কীরকম প্যাক করে রেখে দিয়েছি।
আর
আমাদের বাবা এই নোনা ইলিশ খুব খেতে ভালোবাসে। আমাদের বাবা নোনা ইলিশকে কী বলে জানো? নোনতা ইলিশ বলে। মা নোনতা ইলিশ খাবো, ও বায়না করে। তো আর আজকে স্কুল গেছে, ওই স্কুল থেকে এসে খাবে। দেখো অল্প একটু দিচ্ছি, সবজির মধ্যে দিচ্ছি তো, আর নোনা ইলিশ তো অল্প একটু করে দিলেই হয়ে যায়। আর এর তো সেনটাতেই খাওয়া হয়, এমনি মানে কি বলবো, এমনি পিস হিসেবে তো খাওয়া যায় না, কারণ প্রচুর নুন। তো দেখো কেটে ছুরিতে রাখতে রাখতে লাফিয়ে লাফিয়ে পড়ে যাচ্ছে। মরা মাছটা কী জিনিস, মরা মাছটাকেই আমাদের খেতে হচ্ছে, তাই কত দাম আর কত ভালো খেতে। তো যাই হোক, আবার একটু একটুখানি কেটে নিয়ে আবার প্যাক করে যেমন প্যাক করা ছিল সেরকম প্যাক করে রেখে দিচ্ছি।
ঘরে রাখা ছিল তো ঘরের মধ্যেই রাখতে যাচ্ছি। আর দেখো এই মাছটাও সঙ্গে করে নিয়ে যাচ্ছি, কারণ যা বিড়ালের উৎপাত, মানে বিড়াল এত ঘোরাঘুরি করছে, রেখে গেলেই ও আমাদের আগেই খেয়ে নেবে এই মাছগুলোকে। তো এই যে দেখো কাজগুলো সব টপাটপ করে সেরে নিচ্ছি। সেই আনাজ খোসাগুলো ছিল, সেই আনাজ খোসাগুলো এখন পরিষ্কার করে নিই। এই আনাজ খোসাগুলো যে গরুর খাবারের বালতি আছে তার মধ্যে দিয়ে দেবো, তাহলে এখানটাও পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমি গরুর খাবারের বালতিতে দিয়ে দিলাম এই আনাজ খোসাগুলো, আর এই ঝুড়িটা এখন ধুয়ে রেখে দেবো। আর এখন ওই সবজিটার জন্য মশলা একটু বানিয়ে নেব। দেখো শাকটা বসিয়ে দিয়ে কতগুলো কাজ সারা হয়ে গেল, মানে শাকটা বসিয়ে রাখলে কোনো অসুবিধে নেই, মানে একটু সেদ্ধ করতেই হতো। তো উনুনটা এখন নিভে গেছে, নিভে গেছে, আমি আর জ্বাললাম না। আমি বলি না আগে মশলাটা করে নিই, তারপরে একবারে জেলে একবারে সব কিছুটা তাড়াতাড়ি করে করে নেবো। অনেকটা বেলায় যেহেতু রান্নাটা বসিয়েছি ওই জন্য এত একটা তাড়াহুড়ো করতে হচ্ছে, পুরো তাড়াহুড়ো করে আজকে রান্নাটা আমাকে সারতে হচ্ছে টাইমের মধ্যে। আবার ভাত দিতে হবে শ্বশুরমশাইকে, মানে আমার শ্বশুরমশাই স্নান করলেই আগে ভাত দিতেই হবে, সে দেড়টার মধ্যে দিতেই হবে, হয়তো কোনো কোনো দিন দুটো বেজে যায়, কিন্তু দুটোর মধ্যে তো দিতেই হবে। যে এইদিকে সব কাজ সারতে সারতে আড়াইটা বেজে যায়, তাহলে আর কী করে হবে। তো এখন কটা বাজছে আমি এখনও ঘড়ি দেখিনি, জানি না কটা বাজছে, তবু অনেকটাই বেলা হয়েছে, তাড়াহুড়ো করছি। দেখো এদিকে আমার ডাল হয়ে গেছে, শাকগুলোও সেদ্ধ হয়ে গেছে, এই যে মশলা করে রেখে দিয়েছি, পেঁয়াজটাও কেটে রেখে দিয়েছি শিলের মধ্যে। আর দেখো এদিকে আমার সবজি বানানো হয়ে গেছে। দেখো নোনা ইলিশ দিয়ে পুঁই শাক দিয়ে আলু দিয়ে আর ঝাল হয়েছে, আর ডাল হয়েছে, আর শাক ভাজা হয়েছে। তাড়াহুড়োর মধ্যে রান্নাটা হয়েছে, জানি না কীরকম খেতে হবে। তো দেখো এই প্রথম এবছরে নোনা ইলিশ এলো আমাদের বাড়িতে, মানে বাপের বাড়িতে অনেকবার হয়েছে, শ্বশুরমশাই সময় পাচ্ছিল না বলে আর আনেনি, মানে বাজারের দিকে যাওয়াই হয়নি। তো তোমার দাদাভাই গেছিলো দুবার, তো বাজার করে রেখে দিয়েছিলো, সেই সবজি ফবজি ছিল ফ্রিজের মধ্যে, সেইগুলোই এতদিন খাওয়া হচ্ছিলো। আর আমার ওইদিকে রান্নাবান্না সারা হয়ে গেছে, রান্নাবান্না সেরে আর এই যে কোড়া টোড়া মেজে নিয়ে চলে এসেছি। বাবা স্নান করতে গেছে, আর তার মধ্যে আমি বলি যে এইখানটা পরিষ্কার করে নিই। আর দেখো আমার যা আরে যখন বাড়িতে থাকে তখন আমি ওইদিকে রান্না করতে গেলে আমি এইখান আমার যা এই দোয়ার আর এসব গুছিয়ে নেয়, ঝাড় ফাড় দিয়ে পরিষ্কার করে নেয়। আর আমার যা রান্না করতে গেলে আমি এখানে পরিষ্কার করি, কিন্তু আমার যা তো বাড়িতে নেই, তার জন্য আমাকেই সবটা এখন করতে হচ্ছে। তো রান্না বান্না সেরে রেখে এই যে এখানে সবজিগুলো, এইগুলো জানো তো আমার বাপের বাড়ি থেকে এসেছে, আজকে বাপের বাড়ি থেকেই নিয়ে এসেছি। আমার বাপের বাড়ির ওখানে কুমড়ো শাক অনেক হয়েছে, তার জন্য মা বললো তাহলে দুটো কুমড়ো শাক নিয়ে যা। তো ওই কুমড়ো শাকগুলো আর পলতা শাক দিয়েছিলো, সেগুলো ফ্রিজের মধ্যে রাখতে আসলাম। আর ওই যে সাদা চিকটার মধ্যে দেখলে ওতেও কিছু সবজি আছে, তো সেই সবজিগুলো ফ্রিজের মধ্যে এখন রেখে দিচ্ছি। আর দিয়ে এবার এই বাইরের দুয়ারটা একটু ভালো করে ঝাড় দিয়ে দেবো। আর বাবা স্নান করছে, স্নান করে এসেই কিন্তু খেতে আসবে। তো দেখো আমি ঝাড় ফাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি ঘর দুয়ারটা। সেই সারাদিন সকালের কখন ঝাড় দেওয়া হয়েছিল, তারপর থেকে আর ঝাড় দেওয়াই হয়নি, তো অনেকটাই নোংরা হয়েছে পুরো মেঝেটা। আর তোমাদের দাদা ভাই আজকে আসার কথা আছে কলকাতা থেকে, অনেকটা দিন গেছে, তো সেই ভ্লগ তো তোমাদের দেওয়া হয়নি, আগেই তো বললাম যে ফোনটা খারাপের জন্য ওদেরকে ভ্লগ দেওয়া হয়নি। তো আজকে তোমাদের দাদাভাই আসার কথা আছে, হয়তো বিকেল হয়ে যাবে আসতে। তো দেখো আমি এখন ঝাড়ফাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ঘর দুয়ার অনেক বাগানোর গুছানোর আছে, কারণ অনেক দিন থাকিনি তো, আর বেশিরভাগ ঘর দুয়ার আমিই বেশি গুছাই, আর আমার যা জায়ের ঘরটা বেশি গুছায়, বাইরের দিকটা অতটা ভালো গুছায় না। তো আমি বাইরে সব গুছাই, তোমার দাদাভাইও খুব গুছায় জানো তো। তো যাই হোক, তোমার দাদাভাই আসলে একদিন করে এই ঘর দুয়ারটা ভালো করে গুছিয়ে নেব, সব কিছু নাবিয়ে। আমার শ্বশুর শাশুড়িও অতটা সময় পায় না, তো ওরাও গুছায়নি। তো আমার এখন কাজটা সারা প্রায় হয়েই গেছে। দেখো এই যে সব ঘর দোয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ভাত দেবো শ্বশুরমশাইকে। তো আমি ভাত বাড়তে গেছিলাম, দেখলাম শাশুড়ি মা চলে এসেছে। তো আমাদের বাবান তো স্কুলে গেছে, তো এখনও আসেনি। আর বাবা, আমি আর শাশুড়ি মা তিনজনে একসঙ্গে খেতে বসে গেছি। আর আমাদের বাবা বলছে, কই আমার পাতে কি সব নোনা ইলিশ দিয়েছো নাকি? আর সত্যি কথা বলতে আমি বেছে বেছে দিইনি, আমাকে আমি যাকে দিই যার পাতে যেটা চলে যায় সেটাই চলে যায়, আমি বেছে বেছে দিতে পারি না। তো বাবা দেখলাম আমাকে একটা তুলে দিল ইলিশ মাছ। তো ভাত টাত খেয়েই আমি ছাদে এসেছি। ছাদে দেখো এই যে কিছু জামা কাপড় ছিল বাবানের, সেইগুলোকে ধুয়ে আর মিলতে এসেছি। তো বন্ধুরা এখন বাজছে সন্ধ্যা সাড়ে সাতটা, অনেকক্ষণ পর তোমার সাথে দেখা হচ্ছে। এখন আমি চুনো মাছ ভাজছি। জানো তো ফ্রিজে চুনো মাছ ছিল, মাকে জিজ্ঞাসা করলাম, মা ওবেলার তো সবজি আর অল্প আছে, তাহলে এবেলা খাওয়ার জন্য কি হবে? মা বলল তাহলে অতটা কিছু করতে হবে না, রাত্রের খাবার তো, ফ্রিজে কিছু চুনো মাছ আছে সেগুলো ভেজে নাও আর লঙ্কা ভাজা করবে, করে একসঙ্গে মুলে খাওয়া হয়ে যাবে। আর তোমার দাদাভাই ওইদিকে জানো ঘরেতে টিভি নিয়ে পড়েছে, কলকাতা থেকে টিভি নিয়ে এসেছে। বিকেলের দিকে তোমার দাদাভাই এসেছে। তোমার দাদাভাইয়ের কিছু কথাতে আমার খুব রাগ হয়, তার জন্য আর ভিডিওটা করা হয় না, জানো তো। অনেক কিছু কথা বলে, তার জন্য ভিডিওগুলো মাঝে মাঝে দিই না, মনটা খুব খারাপ হয়ে যায়। তো যাই হোক, তোমার দাদাভাই এখন টিভি সারাচ্ছে মিস্ত্রি এনে, আর আমি এদিকে মাছগুলোকে ভাজছি, লঙ্কা চাট হবে বলে। তো দেখো আমি এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর আমার খুব বিরক্ত লাগছে, মানা করলাম যে টিভিটা বসাতে হবে না, এইদিকে আমাদের অনেকটা টাকা খরচা হয়ে যায়, ফোনের টাকা ভরতে, তারপরে ওয়াইফাইয়ের টাকা দিতে অনেকটাই পয়সা খরচা হয়ে যায়। বললাম যে টিভিটা কেন শুধু শুধু বসাতে হবে, টিভি তো দেখার আর সময়ই নেই কারো এখন, আর আগের মতো টিভি দেখার নেশাও নেই কারো। কিন্তু কে কার কথা শোনে, নিজের ইচ্ছা হয়েছে যখন করবে তো কারো কথাও শুনবে না। তো যাই হোক, যা পারলে করুক, যা ইচ্ছা যাচ্ছে তাই করুক। আমি এদিকে দেখো মাছগুলো ভাজছি। আর বাবার ঘরেও টিভি আছে জানো তো, মা আর বাবা একটা ঘরে তো টিভি আছে, কেন শুধু শুধু টিভিটা বসাতে হবে? বাবান মাঝে মাঝে টিভি দেখে, ওর দাদু ঠাকুমার ঘরে গিয়ে টিভিটা দেখে। তো যাই হোক আমরা মাছটা ভেজে নিই। আর আমাদের বাবা জানো তো এই সন্ধ্যার সময় বাড়িতে থাকে না, এখানে কোনো ছেলেরাই সন্ধ্যার সময় বাড়িতে থাকে না, এই একটু দোকানের দিকে আরে একটু আড্ডা দিতে যায় আর কি, এমনি দরকার অদরকারে যায়। তো বাবা আরে আসে নটা সাড়ে নটার সময় করে এসে যায়। তো বাবা আসলে একসাথে সবাই মিলে খেতে বসি। তো আমার এই ভাজা হয়েই গেছে, তো চলো ভাত টাত খেয়ে নিই, তারপর তখন দেখা হচ্ছে তোমার সাথে। এখন ঘড়িতে বাজছে সাড়ে নটা। তো সাড়ে নটার সময় আমরা খেতে বসেছি। এই যে মাছগুলো দেখেছো, মাছগুলো বাবা লঙ্কা দিয়ে মেখে নিয়েছে। আর এইদিকে অল্প অল্প সবজি আর ডাল আছে, আর একটা আলু ভাতের মধ্যে ছিল, তো সেটা আমি এখন মেখে নিচ্ছি। দেখো আলুটা। আর আমাদের বাবা নেই, সন্ধ্যাবেলা মুড়ি খেয়েছিল, তো ও বললো যে আমি খাবো না, খিদে নেই খিদে নেই বলে অনেক বলে কয়ে দুটো ভাত খাচ্ছে, অল্প একদম ভাত নিয়ে খাচ্ছে। তো আমার এদিকে একটু আলু মাখা হয়ে গেছে। তো দেখো আমরা সবাই মিলে খেতে বসেছি একসাথে। আর মিস্ত্রিটা কিছুক্ষণ আগে গেল, অনেকক্ষণ পর গেল। তো দেখো আমাদের খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো টিভিটা কেমন বসিয়েছে, এখানে টিভিটাও হচ্ছে এখন, তো ওরা টিভি দেখছে। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। চলো টাটা, বাই বাই।